নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করলেন, মক্কা ছাইরা মদিনায় গেলেন। যাইতে সময় লাগছে চোদ্দ রাত পনেরো দিন অথবা তেরো রাত চোদ্দ দিন। মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, সময় লাগছে তেরো অথবা চোদ্দ দিন। ওই দিক দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বাড়িতে গেলেন। আল্লাহ তাআলা বলেন, বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি রাতের কিছু সময়, রাতের কিছু সময়ের মধ্যে আমি আমার বন্ধুকে, আমার হাবিবকে জান্নাত জাহান্নাম, সপ্তম আসমান, এই মহাশূন্য বাইতুল্লাহ থেকে মসজিদ আকসা পর্যন্ত এই সব সময় এই এত জায়গা, জান্নাত জাহান্নাম, সপ্তম আসমান, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত রাতের আংশিক সময়ের মধ্যে আমি সব কাজ সম্পূর্ণ করলাম। তাহলে মক্কা থেকে মদিনা হিজরত করার সময় লাগছে তেরো থেকে চোদ্দ দিন, আর মক্কা থেকে বাইতুল আকসা, মসজিদ আকসা পর্যন্ত ওই সময় লাগতো এক মাস তিরিশ দিন। কয়দিন? তিরিশ দিন। আর আল্লাহ সময় দিছে কয় ঘন্টা? রাতের কিছু সময়, রাতের কিছু সময় নিলেন। কি করলেন? এই কাজটা কি করলেন? আল্লাহর নাম নিতে মন চায়? মন চায় তো? তাহলে কে করলেন এই কাজটা? কে করলেন? সব সময় জোরে নাম বলতে পারবেন তো আল্লাহর নামটা? না কোনো সংকুচিত আছে, কৃপণতা আছে, বখিলতা আছে? সব কৃপণতা শেষ করে নাম ডাকবো কার? যত শক্তি আছে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে মক্কা থেকে মদিনায় সময় লাগছে চোদ্দ দিন, আর এই দিক দিয়া মক্কা থেকে আল্লাহর বাড়ি পর্যন্ত আল্লাহ বলেন রাতের আংশিক সময়ের মধ্যে আমি কাজটা শেষ করলাম। ক্ষমতা কার? আচ্ছা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মে হানির ঘরে শোয়া।
নবী তায়েফের জমিন থেকে রক্তাক্ত হইছে, হইছে না? এই ব্যথা নবী বলতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারপ্রাইজ দেওয়ার জন্য নিজের ঘরে ডাকলেন, নিজের বাড়িতে ডাকলেন। শোয়া অবস্থায় আছে, জিবরাইল ঢুকছে কোন দিক দিয়ে? জিবরাইল কোন দিক দিয়ে ঢুকছে? ছাদ ফাঁকা করছে না? এখানে প্রশ্ন হচ্ছে, জিবরাইল ছাদটা কেন ফাঁকা করলেন? সবচাইতে বড় ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, সবচাইতে চারজন বড় ফেরেশতা জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল যে রাতে জান কবজ করে না, আজরাইল রাতে তো জান কবজ করে, ছাদ দিয়ে আসে না, যেইখানে যেইখান দিয়ে রাস্তা ইচ্ছা সেখানে প্রবেশ করতে পারে, নাকি ছাদ দিয়ে আসতে হয়? তো আজরাইলের যদি ছাদ দিয়ে না আসতে হয়, জিব্রাইল তো রাতের আধারেও ওহি নিয়ে আসছে নবী নবীর কাছে, তখন তো ছাদ দিয়ে আসে না, এখন কেন ছাদ দিয়ে আসে? আল্লাহ, এটা আশ্চর্যের বিষয় না? এই জন্য আল্লাহ তাআলা শুরু থেকে সুবহানাল্লাহ শব্দ ব্যবহার করছে। এটা আশ্চর্যের বিষয়, জিব্রাইল আসার জন্য ছাদের প্রয়োজন হয় না, কিন্তু আজকে কেন ছাদ ব্যবহার করলেন? কারণ হচ্ছে, ও নবী আমার, এখন তো ছাদ দিয়া ছাদ দিয়া জিব্রাইল আসছে, এখন তো ছাদ মাত্র ফাঁকা করছে, একটু পরে তো সপ্তম জন আসমান আমি আল্লাহ তাআলা ফাঁকা করে দেব। কার ইশারায়? কার ইশারায় ছাদ ফাঁকা করছে নবী? আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, ওয়াকিয়া বর্ণনা করবো না, এই ওয়াকিয়া আলোচনা ইউটিউবে অভাব নাই। তো ছাদ ফাঁকা কইরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বাহনের মধ্যে উঠাইলেন। বাহনের নাম কি? বোরাক। কি নাম? বোরাকের দুইটা পাখা আছে, ডানা আছে, ডানা। বিমানের কয় ডানা? বিমানের ডানা কয়টা? এ বোরাকের ডানা ছিল দুইটা, বোরাকের ডানা ছিল দুইটা। হিজরত করার এক থেকে দেড় বছর আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে আল্লাহর বাড়িতে মেহমান হয়ে গেলেন। আরেকটা বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত নামাজ কিন্তু ফরজ হয় নাই। আল্লাহর বাড়িতে যাবে, ওইখান থেকে নামাজ নিয়ে আসবে। মেরাজের আগ পর্যন্ত নামাজের কোনো বিধান ছিল না। তার মানে কি নামাজ পড়েন নাই? পড়তো। আগে নবীদের নামাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের তৃপ্তির জন্য আদায় করত, বিধান নাজিল হয় নাই।
তো বোরাকের মধ্যে শ্রেষ্ঠ বাহনের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সওয়ার হইলেন। এখন চাইতেছি কোথায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বোরাকের গন্তব্য বাবা মসজিদে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত। এর মাঝখানে কয়েক এলাকার মধ্যে, কয়েক জায়গার মধ্যে বোরাক ল্যান্ড করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা কিন্তু ওই পাহাড় যে পাহাড়ের মধ্যে উঠা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, কথা বলতেন। ওই পাহাড়ের নাম কি? ওই পাহাড়ের নাম যেটার মধ্যে মুসা উঠা কথা বলতেন। সবাই বললেন না, আল্লাহ যদি কবুল না করে অবস্থা এমনই হয়। আল্লাহ কবুল করলে না জবান দিয়ে বের হইতো আল্লাহর না। মসজিদে আসলেই কি আল্লাহ কবুল করে? কত মানুষ মসজিদেও আসে আবার গানও যায়। হ্যাঁ, কত মানুষ মাহফিলেও বসে আবার সিনেমার মধ্যেও যায়। ওই মুসল্লির কোনো লাভ আছে? তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাহাড়ে উঠতেন, কি নাম? ওই তুর পাহাড়ের মধ্যে উঠা দুই রাকাত নামাজ আদায় করছে। কয় রাকাত? নফল নামাজ। কি নামাজ? নফল নামাজ। এইখান থেকে বাবা আরো অনেক জায়গার মধ্যে দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করছে। এখন গেলেন মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, ওইখানে গেলেন, গিয়া দেখে মসজিদ ভরা মুসল্লি। সুবহানাল্লাহ। রাত গভীর, কিন্তু মসজিদ ভরা মুসল্লি। এটা সাধারণ কোনো মুসল্লি না। এইখান থেকে আপনার আমার নবী সমস্ত ইমামদের সরদার, এইখান থেকে এই এলানটা আছে, ঘোষণাটা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য লক্ষ লক্ষ নবী পয়গম্বর রাসূলরা অপেক্ষায় আছে। দুই রাকাত নফল নামাজের মাধ্যমে আপনি বাইতুল মুকাদ্দাসটা আপনি ছাড়বেন। নবীজি সামনে যান, গিয়া দুই রাকাত নামাজ আপনি সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে ইমাম, আপনি ইমাম, আপনি ইমামুল মুরসালিন। তার আগে কিন্তু আপনার আমার নবী ইমামুল মুরসালিন ছিল না বাবা। নামাজ শেষ হয়ে গেছে বাবা, সংক্ষিপ্তভাবে আমি শেষ করব বাবা। নামাজ শেষ হয়ে গেছে বাবা, বাইতুল মাকদাস থেকে বের হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জিবরাইল দুইটা পেয়ালা আছে, দুইটা পেয়ালা। কি? একটা হচ্ছে মধু, আরেকটা হচ্ছে শরাব, মদ। একটা দুধ, আরেকটা হচ্ছে মদ। এই দুইটা পেয়ালা রাখছে। নবী গো, এই দুইটা পেয়ালা থেকে আপনার যেইটা মন চায় আপনি ওইটা পান করতে পারেন। একটা হচ্ছে দুধের পেয়ালা, আরেকটা হচ্ছে মদের পেয়ালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেধার জগতে সবচাইতে মেধা হচ্ছে আপনার আমার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন। দেরি করে নাই বাবা, মদ ছাইরা দুধ পান করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সময়ের মধ্যে আপনি যদি দুধ ছাইরা মদ গ্রহণ করতেন, ও আপনার উম্মত গুলা বিভ্রান্তির মধ্যে হাঁটতো। আপনি যদি মদ গ্রহণ করতেন আপনার উম্মত নষ্ট হয়ে যেত, ফাসাদের মধ্যে প্রতিটা উম্মত ধ্বংস হয়ে যেত। আপনি দুধ পান করছে, এইখান থেকে বাবা উপরে উঠবে, আসমানে উঠবে। সওয়ারির নাম কি? বোরাক, যার দুইটা ডানা আছে বাবা। সওয়ারির মধ্যে নবী উঠছে, বোরাকের মধ্যে উপরে উঠতেছে। প্রথম আসমানের ফেরেশতা যিনি দারোয়ান, তার নাম হচ্ছে ইসমাইল। কি নাম? ইসমাইল ফেরেশতা দারোয়ান। তাকে জিবরাইল আওয়াজ করছে, প্রথম আসমানের দরওয়াজা যেন খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আসতে বলে না, বাইরের মানুষ যেন না শুনে। হ্যাঁ, আস্তে আস্তে বলে, আস্তে বলবেন তো? তাহলে জোরে বলবেন? তাহলে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল ফেরেশতাকে আওয়াজ করেছে দরওয়াজা খুলে দেওয়ার জন্য। বাড়ির কোনো দরওয়াজা না, ঘরের কোনো দরওয়াজা না, আসমানের দরওয়াজা, আসমানের গেট খুলে দেওয়ার জন্য বাবা ইসমাইল ফেরেশতা দারোয়ান গেট খুলে দিল বাবা। সাক্ষাৎ হয়ে গেল ওইখানে আদি পিতা ওইখানে কি নাম? নাম কি? কি নাম? সবাই বলেন না, কি নাম? বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা প্রথম আসমানের মধ্যে বাবা মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথোপকথন শেষ করে বাবা এখন দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রূহুল্লাহ, যিনি এখনো পর্যন্ত ঈসা না অন্য ঈসা, তো কনফিউজ লাগে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো পর্যন্ত জীবিত অবস্থায় আছে বাবা। দ্বিতীয় আসমানের মধ্যে সময় হইলে এই জমিনের মধ্যে আসবে, মৃত্যু হওয়া মানে মৃত্যুবরণের জন্য, মরার জন্য আসবে। এখনো আসে না, এখনো দ্বিতীয় আসমানের মধ্যে আছে বাবা। কথোপকথন শেষ করে তৃতীয় আসমান, ওইখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রথম আসমানে কে? দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া রাফা'নাহু মাকানান আলিয়া, যার মাকানটা আমি সবার উপরে দিয়ে দিলাম। ইদ্রিস কে জানেন? যার জান কবজ হয় ওই আসমানের মধ্যে, যার রূহ তার জান জমিনের মধ্যে কবজ হয়, আজরাইল আসমানের মধ্যে যার না জান নিয়ে নিলেন, ওই নবীর নাম হচ্ছে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। পঞ্চম আসমানের মধ্যে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানের মধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সপ্তম আসমানের মধ্যে আমাদের জাতির পিতা মুজিবর, জাতির পিতা জোরে বলেন, আর কোন জাতির পিতা আছে? মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি? না কোনো সন্দেহ আছে, কোন কনফিউজ আছে? রাতের মধ্যে স্বপ্নে অন্য কোথাও পাবেন না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা সিদরাতুল মুনতাহার মধ্যে এলান দিয়া বসে আছে বাবা, কথা বলছে। এইখান থেকে বাহন চেঞ্জ হয়েছে বাবা, বোরাকের কাজ শেষ, এখন রফ রফ, কি নাম? রফ রফ বাবা। এইখান থেকে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করছে। কয় হাজার? এক এক পর্দার দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। আসতে আরো আসতে পাঁচশত বছরের রাস্তা, সত্তর হাজার নূরের ফেরে পর্দা ভেদ কইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাড়ির মধ্যে চইলা গেছে। দো জাহানের সরদার, দো জাহানের সরদার, আসমানের সরদার যিনি এখন কিন্তু বাবা জমিনের মধ্যে নাই রে। জমিনের মানুষগুলা ঘুমায়, জমিনের মানুষটা এখন বিশ্ব নবী আল্লাহ তাআলার বাড়ির মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন ইনদা সিদরাতিল, সূরা নাজমের মধ্যে বলেন যে আল্লাহ আল্লাহর হাবিব ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল, মানে এখানে বলেন যে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ আল্লাহর রাসূল দুই ধনুকের যখন এইভাবে টান দিলে যত কাছাকাছি হয়, আল্লাহ আল্লাহর রাসূল তার চাইতেও আরো নিকটে ছিল। শত শত বছরের রাস্তা অতিক্রম কইরা এখন আসমানে, এখন আল্লাহর বাড়িতে। ওইখানে গিয়ে আমরা নামাজের মধ্যে পড়ি না তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। পরে কি? পরে হাই হাই, মানে জানই চলে না, মানে জানই চলে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব আমার জমিন থেকে আসমানে আসলেন, আসমান থেকে আমার বাড়িতে আসলেন, কি নিয়ে আসছেন? খালি হাতে? বলেন না গো নবী, না গো আল্লাহ, না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এ মালিক, জবানের দ্বারা যত প্রশংসা করা যায়, হাতের দ্বারা যত প্রশংসা করা যায়, সবগুলো গাঠুরি পাইদা আপনার সামনে নিয়ে আসলাম। কারণ আমি তো শূন্য হাতে চলার মানুষ না। এইখানে কিন্তু শুধু আমার একার ইবাদত না, আমার উম্মতদের ইবাদত পর্যন্ত এখানে আছে।
অর্থাৎ আমারে যা দিবেন আমার উম্মতদেরকেও কিন্তু দিতে হবে। সুবহানাল্লাহ। আসতে এই কথা বলে শেষ কইরা ঠিক আছে আপনার উম্মতের দিতে হবে, তাই আসসালাতু মিআরাজুল মুমিনিন, আসসালাতু মিআরাজুল মুমিনিন। নবী গো, আপনি দাবি করছেন আপনার উম্মতদেরকে যেন দেই, যান আপনার উম্মতদেরকে দৈনিক পাঁচ ওয়াক্ত মেরাজের সাক্ষাতের সুযোগ করে দিলাম। মেরাজ মানে আপনার উম্মত যখন নামাজ পড়বে আমার সাথে দিদার হয়ে যাবে। এই জন্য আমরা নামাজি পড়ি। কি দরকার আছে মেরাজ করার? কোনো দরকার আছে? আল্লাহর সাথে কথা বলার কোনো দরকার আছে? এই জন্য আমরা নামাজি পড়ি। কি বলেন? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হইয়া নামাজ দিলেন আর বলছে কেউ যদি নামাজ পড়ে সে যেন আমার সাথে কথা বলছে। এই জন্য আমরা শয়তানের সাথে কথা বলতে রাজি, মাগার নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলতে। এখানে যারা আছে তারা কিন্তু এলাকার, এলাকার না। তা আপনারা আজকে সকালবেলা কোথায় ছিলেন? ফজরের সময়, জোহর আসর, তখন আপনি আপনারা কাজে থাকেন, যার যার অবস্থানে সে থাকে। নামাজের আগে তো আর কোনো কাজ না, নামাজের পরে কাজ। তা আপনারা সকালবেলা কোথায় ছিলেন? এখন আসছেন, আলহামদুলিল্লাহ, welcome, সুস্বাগতম। আসরের সময় আবার কোথায় থাকবেন? জুমার নামাজের ফজিলত কি একটু বেশি? অন্য যে ছয় দিনের নামাজ ফজিলত মনে হয় কম। তাহলে কম না হইলে তো ফজরের সময় তো মানুষ হয় না, মুসল্লি হয় না। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। নামাজ দিলেন পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কত নম্বর আসমানে মনে আছে? ছয় নম্বর আসমানে মুসা আসার সময় বলে, কি নিয়ে আসছেন আল্লাহর বাড়ি থেকে? বলে পঞ্চাশ ওয়াক্তের নামাজ। কয় ওয়াক্ত? বলে হায় হায়, আমার উম্মত তো দুই ওয়াক্ত নামাজই পড়তো না, আপনি যান গিয়া কমায় আনেন। আনতে আনতে কয়েক তো আনছে। নবীর স্পষ্ট হাদিস, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব তার আমলনামার মধ্যে দেয়। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে ওই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ সে পড়ল না। মনে আছে? পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, না পড়লে পঞ্চাশ ওয়াক্তের গুনাহ আপনার জিম্মায়। এখন আসছে লাইলাম লাইলাম মিনাল মাস, মানে লাইলা কিছু অংশের সময় শেষ কইরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফজরের আগে জমিনে আসছে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছে। এখন তার পরের দিনের কথা, বাইতুল্লাহর তওয়াফের মধ্যে, বাইতুল্লাহর মধ্যে বসে আছে, এমনি সামনে দিয়া আবু জাহেল যাইতেছে। আবু জাহেল যায় আর বলে, মুহাম্মদ হালমিন খবরি, কোন খবর আসেনি? নতুন কোন সংবাদ, নতুন কোন খবর? খবর আছে না? খবর আছে না? আবু জাহেল তো গুতা মারছে, কি মারছে? টিটকারি করছে, এ মুহাম্মদ আসেনি কোনো খবর আবার আজকে? আছে তো। কি খবর? বসেন খবরটা বলি। খবরটা যেন কি? মেরাজের খবর। খবর নাই? চমৎকার খবর আছে না? চাচা কি বলবো, রাতে ঘুমাইছিলাম, এই বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, ওইখান থেকে সপ্তম আসমান, হ্যাঁ সপ্তম আসমান শেষ কইরা আল্লাহর বাড়িতে গিয়া কথা বললে আবার আসছে। আবু জাহেলের হাসি তো আর আসতে না, জোরে মারবে। কেমন কথা না? মক্কা থেকে বাইতুল আকসা মসজিদ আকসার সময় এক মাস, তারা হাইটা গেলে সময় লাগে এক মাস। কেউ যদি বলে এটা বিশ্বাসের কথা, বলে মোহাম্মদ ভালোই তো খবর দিলা, তো এক কাজ করি, তোমার যে বন্ধু আছে আবু বকর তার কাছে যাই। তবে এই কথাটা কি সবার সামনে বলতে পারবা? বললে কোনো সমস্যা আছে? বলতে পারবে না? এই সত্য সংবাদটা বলতে পারবে না? আবু জাহেল বলে আগে তোমার বন্ধুর কাছে যাই। বন্ধুকে আবু বকর দৌড় মারছে, আবু বকর তোমার বন্ধু তো বলতেছে যে আল্লাহর বাড়ি থেকে আসছে, এটা কি সম্ভব? কে বলছে? আরে মোহাম্মদ বলছে। মোহাম্মদ বলছে? হ্যাঁ, সাদাকতা ইয়া রাসূল, আমার নবী সত্য বলছে। বাবা এই আওয়াজ শুনি না আবু বকর এত অসম্ভবটারে বিশ্বাস করছে, আর আপনারা এত আস্তে সুবহানাল্লাহ বলছেন। বলে বলেন না সুবহানাল্লাহ। বলে আবু জাহেল, আমার বিশ্ব নবী যদি এই সংবাদ দিয়ে থাকে আমার নবী সত্য বলছে, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আবু বকর শোনা মাত্রই সত্যতার সংবাদ প্রচার করে দিলা, বিশ্বাস করে নিলা, যাও আমি তোমার খালিক এই করার, আজ থেকে তুমি সিদ্দিকে আকবর হয়ে গেলে। এতদিন ছিলা আবু বকর, আজ থেকে আবু বকর সিদ্দিক, তুমি যা বলো সত্য বলো। এই উপাধি লাভ করছে আবু বকর সিদ্দিক। শুধু ঈমান দিয়ে বিশ্বাস করে। ওই যে বলছে সবার সামনে বলতে পারবা, এখন সবারে আনছে, এখন মানুষ তো অবিশ্বাস করতেছে। এখন সর্বশেষ অনেক পরীক্ষার এক পরীক্ষা হচ্ছে, তুমি যে মসজিদে আকসায় গেলা, নমুনা পেশ করো, আর না হয় অপপ্রচার প্রচার করার কারণে তোমার শাস্তি বিচারের আওতায় তোমাকে আনা হবে।
কি পরীক্ষা? বাইতুল মাকদাসের নমুনা পেশ করতে হবে। তো আল্লাহর নবী রাতের কিছু অংশের সময় মসজিদে গেলেন, ঢুকছে আর বের হইছে, এর চাইতে বেশি তো আর কিছু না। উপরের দিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইছেন, আল্লাহ ও আল্লাহ, মেরাজ তো করছি, ইসরা তো করলাম, এটা তো সত্য, মেরাজ তো করলাম, এটা সত্য, তোমার বাড়িতে গেলাম তাও তো সত্য, আল্লাহ এখন তো এক পরীক্ষার সম্মুখীন হয়ে গেলাম, এই মুহূর্তে যদি এত মানুষের সামনে যদি আমি প্রমাণ না দিতে পারি তাহলে তো আমি মিথ্যুক নবী হয়ে যাব। কি করতে হবে? বাইতুল মাকদাসটা আমার সামনে নিয়ে আসেন, আমি দেখে দেখে তাদের প্রশ্নের উত্তর দিই। জিবরাইল আমিন বাইতুল মাকদাসকে সামনে ধরছে, আবু জাহেল প্রশ্ন করে, নবী দেখে দেখে উত্তর দিয়ে। একদল মানুষ অমুসলিম মুসলমান হয়ে গেছে। আবু জাহেল বলে, মুহাম্মদ, তোমার জাদুর পরিধি এত বড়, বাইতুল মাকদাস পর্যন্ত যে তোমার জাদুর সীমারেখা, এটা তো আমার জানা ছিল। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যার অন্তরের মধ্যে আমি আল্লাহ সিল মাইরা দিছি, মোহর মাইরা দিছি, নবী গো, আপনি যদি প্রমাণ পেশ করেন না কেন তারা ঈমান আনবে না। অন্তরটা মোহর মারা। এই জন্য অনেক মানুষ মুসলমান হইছে, আবু জেহেল আরো আরো কাফের চাইতে আরো কাফের হয়ে গেছে, যে ওইখানে পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জাদুর পরিধি ওইখানে চলে গেছে। এটা কি জাদু ছিল? কিছু নবনাস্তিক তারা বলে যে নবীর মেরাজ স্বপ্নে জগতে হয়েছে। নবীর মেরাজ কি স্বপ্নে হয়েছে না বাস্তবে হয়েছে? স্বপ্নে হয়েছে না বাস্তবে হয়েছে? আসসালাতু মি'রাজুল মুমিনিন, আসসালাতু মিফতাহুল জান্নাতি সালাত। যার নামাজ আছে তার চাবি আছে, যার চাবি আছে তার জান্নাত আছে, যার জান্নাত আছে তার মাওলা আছে, যার মাওলা আছে লা তাখাফ ওয়ালা তাহজান। যার নামাজ নাই তার চাবি নাই, যার চাবি নাই তার জান্নাত নাই, জাহান্নাম আছে। কি বলেন? কি বলেন? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।